আসসালামু আলাইকুম। দেখুন ভিরা হোয়াইট বাগান বিলাস ফুল গাছ। ভিরা হোয়াইটের ভিতরে অটোমেটিকলি এরকম কিছু কালার আসে। এই যে দেখুন, মনে হয় যেন আসর পড়ছে। এই যে দেখুন, অনেক সুন্দর একটা কালার আসে। এই যে সাদার উপরে লাল একটা আবরণ পড়ে, অনেক সুন্দর একটা ভ্যারাইটিস ভিরা হোয়াইট বাগান বিলাস ফুল গাছ ma nursery বিক্রি করে। এই যে গ্রাফটিন দেওয়া গাছ রয়েছে, ছোট ছোট গাছে কত পরিমাণ ফুল রয়েছে দেখুন। ভালো জাতের সবসময় ভালো ফুল হয়ে থাকে। ma nursery বিক্রি করে বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ। বিরা গ্রুপের সবচাইতে হোয়াইটের দামটা বেশি। এই যে দেখুন, ফুলটার রূপটাই অন্য কায়দায়। ma nursery বিক্রি করে মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। এই যে গ্রাফটিন দেওয়া গাছগুলো রয়েছে, মাত্র পনেরোশো টাকা পিস বিক্রি করে ma nursery. চাইলে ma nursery থেকে কালেকশন করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। এরপরে আবার রয়েছে বিরা ডিপ পার্পেল, মাত্র দুশো আশি টাকায় পেয়ে যাবেন। বিরা পিঙ্ক রয়েছে চারশো পঞ্চাশ টাকায়। বিরা রেড রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। ভিরা হোয়াইট এই যেটা দেখছেন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এই যে ছোট গাছে ফুল সহ অনেক সুন্দর একটা জাত, অনেক সুন্দর একটা ভ্যারাইটিস ভিরা হোয়াইট বাগান বিলাস ফুল গাছ। চাইলে ma nursery থেকে কালেকশন করতে পারেন। মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।